বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো দুধ গুলে রেখেছি, আর এখানে দেখো শুক্তো সব সবজি আছে, অনেক কিছুই আছে এখানে। বরবটি, আলু, কাঁচকলা, পেঁপে, বেগুন, ঝিঙে, লাল আলু, উচ্ছে, সজনে ডাঁটা, তো যা যা লাগে আর কি শুক্তোতে মোটামুটি সবই আছে। আর ওখানে আছে সাদা সর্ষে আর পোস্ত, আর তার পাশে যেটা দেখলে সেখানে আছে রাঁধুনি আর অল্প আদা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কা না চাইলে কিন্তু নাও দিতে পারো, আমি দিচ্ছি, কিন্তু শুক্তোতে লঙ্কা চলে না, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হলে দেখো আমি বড়িগুলো ভেজে নেব। তো যেহেতু শুক্তো বড়ি তো দিতেই হবে, আর আমি যেহেতু সব রকমই সবজি দিয়ে করছি, তো বড়ি তো একদমই অবশ্যই করে দিতে হবে, আর বড়ি ছাড়া শুক্তো একদমই ভালো লাগে না। তো বড়িটা বন্ধুরা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে যেই দুটো সবজি আমি ভেজে নেব, এক উচ্ছে আর এক বেগুন, এই দুটোই আমি ভেজে নেব। তো আগে দেখো বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, কেন এই দুটো নামানোর আগে দেবো, তার জন্য এই দুটোই ভাজবো। তোমরা চাইলে কিন্তু সব সবজিও ভেজে নিতে পারো, কিন্তু আমার আমি আজকে শুক্তো অনেকটাই বানাচ্ছি, তো সবজির পরিমাণটাও অনেক বেশি। এবার ভাগে ভাগে অতগুলো ভাজতে গেলে অসুবিধা হবে, তার জন্য আমি যেই দুটো একদম না ভাজলে নয় সে দুটোকেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন দেখো তুলে নিচ্ছি। আর কতটা তেল দিয়েছিলাম দেখেইছো, বেগুনে কিন্তু পুরো তেলটা টেনে নিয়েছে। তো যাই হোক, এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। তো তারপর ভেজে নেব কিন্তু উচ্ছেগুলো। আর আমি বারবার বলছি কাঁচা লঙ্কা দিয়েছি বলে কেউ কিন্তু কোনো উল্টোপাল্টা কমেন্ট করো না, কেন কাঁচা লঙ্কা আমি দিয়েছি, শুক্তোতে কাঁচা লঙ্কা অবশ্যই চলে না, তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো। আমি একটু দিয়েছি, আমার বেশ ভালো লাগে দিলে, তার জন্যই আমি দিয়েছি। তো তারপরে দেখো উচ্ছেগুলো দিয়ে দিলাম। মানে সবজি এত হয়ে গেছে দুটো থালার মধ্যে আমি উচ্ছেগুলো বেছে বেছে দিচ্ছিলাম।
তো অনেক রকমই আমি সবজি কিন্তু দিয়েছি। আর একবার বলে দিই কী কী সবজি দিয়েছি। বেগুন, উচ্ছে, পেঁপে, কাঁচকলা, বরবটি, ঝিঙে, আলু, লাল আলু, আর কিছু কি দিয়েছিলাম? আর কিছু মনে পড়ছে না বন্ধুরা। ও, সজনে ডাঁটা। তো এই কটা জিনিসই দিয়েছি আমি। তো উচ্ছেটাকেও দেখো একটু লাল লাল করে ভেজে কিন্তু তুলে রাখবো। তো বন্ধুরা উচ্ছেটাও দেখো প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো দেখো উচ্ছে, বেগুন আর বড়ি আমি ভেজে তুলে রেখেছি। তো এবার ওই তেলের মধ্যে দেখো আমি আর একটু সর্ষের তেল দিলাম। তো আগে সবগুলো রিফাইন তেল দিয়েছি, তারপরে কিন্তু একটু সর্ষের তেল দিলাম। তো দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো ফোড়নে কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো তোমাদের আমার কথা শুনতে হয়তো একটু অসুবিধা হয়, কেন পাখা চল চাল মানে পাখা চলছে তখন আমি ভয়েসটা দিচ্ছি, কিন্তু এত গরম পাখা একদমই বন্ধ করা যাচ্ছে না বন্ধুরা, পাখা চালিয়েই ভয়েস দিতে হচ্ছে। তো দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি সব দিয়ে দিচ্ছি, যা আলু মানে যা যা সবজি আছে সবগুলোই দিয়ে দেবো এবার। তো এইভাবে দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম। তো পুরো কড়া ভর্তি হয়ে গেছে বন্ধুরা দেখো। এবার আমি চিন্তা করছি নাড়াবো কি করে। তো দিয়ে দিচ্ছি এবার নুন। তো বন্ধুরা নুন দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি, কেন এখন নাড়ানো যাবেই না, একটু সবজিগুলো মজে গেলেই আবার নাড়ানো যাবে। তো দেখো এবার তুলে একটুখানি নেড়ে দিচ্ছি, তাও এখনও ঠিক মতো এখনও সবজিগুলো মজেনি, কিন্তু নিচের ফোড়নগুলো আবার অনেক কালো হয়ে যাবে, তার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরম উপর নিচ করলেই দেখবে ঝিঙে এগুলো তো প্রচুর তাড়াতাড়ি গলে যায়, তো অনেক কিছুই তাড়াতাড়ি গলে যাবে, কেন কড়াই দিলে ঝিঙে একদমই তো গলে যায়। তো ঝিঙেগুলো দেখো একদম নরম হয়ে গেছে। তো আবারও ঢাকা দিয়ে দেবো।
তো মাঝে মাঝে ঢাকনাটা খুলে দেখো এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো বরবটি, ঝিঙে এগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার আমি দেখো সর্ষে পোস্ত বাটাটা আগে দিয়ে দিলাম। তো মিক্সচারের বাটিটা ধুয়েও একটু জলটা দিয়ে দেবো, কেন অনেকটা মশলা লেগে থাকে। তো দেখো বন্ধুরা, বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এবার একটু নেড়ে চেড়ে দেবো। তো সবসময় মানে শুক্তোতে কালো সর্ষের থেকে সাদা সর্ষেটা ব্যবহার করবে, তাহলে শুক্তোতে এমনিও কালো সর্ষের থেকে সাদা সর্ষেটাই ব্যবহার হয় বেশি, তো অবশ্যই সাদা সর্ষেটাই ব্যবহার করবে। আর পোস্ত তো শুক্তোতে দিলে খুবই ভালো লাগে, তো পোস্তটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে শুকিয়ে এসেছে। আর এবার দেখো আমি দুধটা দিয়ে দিলাম। আর সবজিও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে গরম জল করে মানে গুঁড়ো দুধ, যেটা আমরা আমল দুধ খাই, চায়ের সাথে আমি গুঁড়ো দুধটা দিয়েই চা খাই, তো সেই দুধই একটু গুলে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু মাদার ডায়েরি দুধ ভালো করে জাল দিয়ে নেবে, তারপরে কিন্তু দেবে। তো দেখো বন্ধুরা ভালো করে দেখো ফুটে গেছে। এবার যে যেমন একটু ঝোল পছন্দ করবে, অনেকে আছে শুক্তো একটু কিন্তু ঝোল ঝোলও পছন্দ করে, তো তার তারা কিন্তু সেই বুঝেই রাখবে গ্রেভিটা, তো সেই বুঝেই দুধটাও দেবে। তো দেখো বন্ধুরা, তো সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম সবজিটাকে তো কতটা সেদ্ধ হয়েছে। তো এবার দেখো, এবার লাস্টে নামানোর আগে যেটা মশলাটা রেখেছিলাম, যে রাঁধুনি আর আদা আর যেটা লঙ্কা বাটা, সেটা কিন্তু আমি নামানোর আগে দেবো। তার আগে দেখো বেগুন আর উচ্ছে আর বড়িগুলো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব।
যেহেতু বেগুনটা ভাজা হয়ে গেছে ওর জন্য কিন্তু সেদ্ধ হতে আর সময় লাগবে না, তার জন্য বেগুনটা কিন্তু নামানোর আগেই দেবে। আর উচ্ছেগুলোও যেহেতু আমি ভেজে নিয়েছিলাম, একদমই মানে সরু সরু করেও কাটা ছিল, তো ওটাও সেদ্ধ হতে সময় লাগবে না, তার জন্য নামানোর আগে দিলাম। তো দেখো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর যেহেতু শুক্তো একটু মিষ্টিটা বেশিই দিতে হবে, কেন শুক্তো জিনিসটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো তারপরে দেখো ওই বাটাটা দিয়ে দিলাম, রাঁধুনি আদা আর কাঁচা লঙ্কা। তো বাটাটা দিয়ে এবার আমি কিন্তু এটা নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা ওই বাটাটা দিয়ে নামিয়ে দিলাম। আর তোমরা যদি লঙ্কা না দিতে চাও, বারবার বলছি রাঁধুনি আর আদা বাটাটা কিন্তু অবশ্যই দেবে। তো এবার দেখো এটা আমি নামিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো, আর যদি ভালো লাগে আর একবার বলছি একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর রেসিপিটা ট্রাই করো বাড়িতে।